কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দলের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক সভা ও ৩১ দফা সংক্রান্ত রাজনৈতিক বিষয়ক প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি আয়োজিত এই কর্মসূচিতে কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দদের উপস্থিতিতে নানা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করা হয়। অনুষ্ঠানের প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন এনায়েতুল্লাহ খোকন, সাংগঠনিক সম্পাদক, কুমিল্লা বিভাগ, কেন্দ্রীয় কৃষক দল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শফিকুল ইসলাম শফিক, দপ্তর সম্পাদক, কেন্দ্রীয় কৃষক দল। সভায় সভাপতিত্ব করেন মোস্তফা জামান, আহ্বায়ক, কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল। সঞ্চালনায় ছিলেন হাজী মামুন হুদা, সদস্য সচিব, কুমিল্লা দক্ষিণ জেলা কৃষক দল। প্রশিক্ষণ কর্মসূচিতে কুমিল্লা দক্ষিণ জেলার বিভিন্ন উপজেলার কৃষক দলের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের জন্য মাঠ পর্যায়ে সংগঠনকে আরও সুসংগঠিত ও সক্রিয় করতে হবে। এছাড়া কৃষকদের অধিকার আদায়ে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামার আহ্বান জানান নেতারা। সভার মাধ্যমে কৃষক দলের নেতাকর্মীদের মাঝে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে বলে জানিয়েছেন অংশগ্রহণকারীরা।
আমাদের জেলা সদস্য সচিব, আপনাদের প্রিয় হাজী মামুন সাংগঠনিক বিষয়ে কিছু কথাবার্তা বলেছে। আমরা কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে
তোমরা ছুটে যাও আমার সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে। আজকে কিন্তু সেই দিন, ওই দিন কিন্তু কৃষক দলের
তো আমি নিষেধ করতে পারলাম না, তার কারণ কুমিল্লা
আপনারা যারা আছেন, আপনারা হলেন কৃষক দলের প্রাণ, আমার শক্তি।